আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসার তৌফিক দান করছেন, সে মহান প্রভুর দরবারে কালিমাতে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের আলোচনার বিষয় হচ্ছে বাটি চালান সম্পর্কে একটা ভিডিও দিছিলাম। এই ভিডিওর ভিতরে কিছু কথা, জরুরি কোনো কথা বাদ রয়ে গেছে, এগুলো অনেকে বলে না, কিন্তু এই কথাগুলা আমি জরুরত মনে করতেছি, অনেকে বিপদে পড়তে পারে, কাজ তখন বলবো কি ধরনের ভিডিও দিল, এই জন্য কিছু কথা কওয়ার জন্য আসছি। সাথে সাথে বাটি চালানোর আরো দুইটা আমল দিয়ে দেবো। জরুরি কথা হয়েছে, আপনি যখন বাটি চালাবেন, বাটি চালা দেওয়ার সময় যে জায়গা থেকে চালান দিবেন, ওই জায়গা বাটিটারে পরিষ্কার জায়গাতে হবে, একটু লেপে নেবেন। বাটি পড়ার পর যে জায়গা বাটি বসাবেন, তুলা দিয়া ওই জায়গা বাটি লেপে নেবেন, অথবা পাক জায়গা দিবেন। পাক জায়গা দেওয়ার পরে যদি বাটি, এই বাটিতে দেওয়ার পর বাটি যদি এরকম ঘুরতে থাকে, শুধু বাটি ঘুরতে থাকে, যদি না হাঁটে, সামনের দিকে যদি বাটি না যায়, তখন আপনি মনে করবেন কি যে তাকে বান মারা হয়েছে। তখন আপনি কি করবেন? তখন সর্বপ্রথম আপনি দুরুদে ইব্রাহিম তিনবার পড়বেন, পইরা এই বাটিতে ফু দিবেন, তুলা রাশি অথবা যে শিশুর দ্বারা চালান দিবেন তাকে গায়ে ফু দিবেন, অথবা পানিতে পর পানি বাটিতে দিবেন, ওই যে লোকে বাটি চালান দিতেছে তার গায়ে দিবেন, ইনশাল্লাহ বাটি চলা শুরু হয়ে যাবে। এক। দুই নম্বর কথা হইছে, বাটি যদি একবার চালান দেওয়ার পরে ঘুরে ঘুরে একই দিকে যায়, ঘুরে ঘুরে একই দিকে যায়, বাটি আপনি চালান দিতেছেন, ঘুরে একই দিকে যায়, তখন আপনি একটা ছুরি নেবেন, ছুরি নেওয়ার পরে ছুরি পরে দুরুদে ইব্রাহিম তিনবার পাঠ করবেন, পাঠ করে ছুরিতে ফু দিবেন, দিয়া ওই যে জায়গায় বাটি হাঁটে শুধু ওই জায়গায় আপনি দাগ দিয়ে দিবেন, ইনশাল্লাহ সঠিক স্থানে বাটি চলে যাবে। দুই নম্বর গেল। তিন নম্বর, বাটি চালান দেওয়ার সাথে সাথে চালান দিলে যদি ঘুরে একই জায়গায় যায় থেমে যায়, কোনো জায়গায় যায় থেমে যায়, তাহলে মনে করবেন ওই জায়গায় তাবিজ তোমার আছে। 1.25 হাত, 0.75 হাত অথবা 1.25 হাত মাটি খোঁজ করবেন, খুঁজবেন, করার পরে ভিতরে তাবিজ তোমার যদি পান, তাবিজ তোমার উঠে ফেলাইবেন। উঠাই নেওয়ার পরে আপনি ওই তাবিজ তোমার হাত গিয়ে ধরবেন না। সূরা নাস তিনবার পাঠ করবেন, সূরা ফালাক তিনবার নাস পাঠ করবেন। আর এই আয়াত, আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন, এই আয়াতটা আপনি সাতবার পাঠ করে এই পানিতে ফু দিবেন, দিয়ে ওই যে জায়গা থেকে গর্ত হয়েছে, যে জায়গা বাটি থামছে, তাবিজ তোমার আছে, ওই জায়গা আপনি বাটিগুলো গিয়ে ওই পানি, পড়া পানিটা দিয়ে দিবেন, ইনশাআল্লাহ তাবিজ তোমার নষ্ট হয়ে যাবে। এক। এই জায়গাটা আপনি এই মাধ্যমে আপনি কি করবেন, তাবিজ তোমার অথবা কোনো কিছু। আর যদি রোগ নির্ণয় করতে হয়, সেই ক্ষেত্রে আপনি তিনটা কাগজে লিখবেন, জিনের সমস্যা একটা কাগজে লিখবেন, আর একটা লিখবেন শারীরিক রোগ, আর একটা লিখবেন জাদু। লেখার পর তিনটা কাগজ সামনে রাখবেন, বাটির সামনে রেখা বলবেন, আল্লাহ সত্যকে আল্লাহর কোরআন শক্তিকে তুমি জাহির করো, অথবা আল্লাহর কোরআন শক্তি, আল্লাহর কুদরতি ভাবে তুমি এই রোগীর কি সমস্যা, যদি জিনের সমস্যা হয় তাহলে জিনের কাগজের দ্বারা যাও, যদি মানসিক সমস্যা তো মানুষের শারীরিক সমস্যা হলে শারীরিক রোগের কাছে যাও, আর যদি ইয়ার কাছে এই জাদুটোনা হয় তাহলে দেখবেন আল্লাহর কুদরতে বাটি যদি যাদের সমস্যার কাছে কাগজের কাছে যায় তাহলে বাটি মনে করবেন জিনের সমস্যা, যদি মানসিক শারীরিক সমস্যার কাগজের কাছে বাটি দৌড় দিয়ে যায় তাহলে মনে করবেন সে শারীরিক সমস্যা, যদি জাদুর সমস্যা থাকে তাহলে এইভাবে আপনি যে কোনো সমস্যা সমাধান করতে পারেন। এই কথাগুলো বলার জন্য আপনাদের মাঝে আর একটি ভিডিও নিয়ে আসছি। এই কথাগুলো অনেক সময় অসম্পূর্ণ থেকে যায়, ঠিক আছে? এই কথাগুলো কেউ বলে দেয় না যে বাটি আটকে গেলে কি অবস্থা হয়, বাটি যদি শুধু ঘুরতে থাকে তখন কি করবে, ঠিক আছে? তারপরে বাটি একই দিকে বারবার যাইতেছে, এদিকে যাইতেছে, সঠিক পথ দেখাইতেছে না, তখন কি করবে, ঠিক আছে? এরপর তাবিজ তোমার পাওয়া গেলে কি করবে, এই কথাগুলো আমার এই কথাগুলো বাদ রয়ে গেছিল দিনকার আমার, এই জন্য আপনি আর বাটি পড়ার জন্য আরো দুটো আমল দেওয়ার কথা বলছি। সেটা হচ্ছে আপনি বাটিতে আয়াতে কুতুব, আয়াতে কুতুব তো সবাই জানেন, সুম্মা আনজালনা ইলাইকুম মিন বাদিল গাম্মি আমানাতান নুআসি, এই আয়াতটা আপনি 11 বার অথবা 7 বার পাঠ করে বাটিতে দিবেন, অথবা বাটি এই আয়াতগুলো লেখা বাটির উপর রেখে তুলা রাশি লোককে আপনি ধরতে বলা, শিশু বাচ্চাকে ধরতে হলে বাটি আমনে আমনে চলবে। এই হলো আরেকটা। আর একটা আমল হচ্ছে চার ফেরেশতার নাম, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, এই চার ফেরেশতার নাম লিখে যদি বাটিতে দেন, দিয়ে হাত দেন, তাও চলবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্ত ইবাদত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত দান করুক। আর মেহেরবানি করে যারা অনেকে প্রশ্ন করেন যদি আল্লাহ পাক সুযোগ সুবিধা দেয় কোরআনের চিকিৎসা করে টাকা নেওয়া জায়েজ আছে না জায়েজ নাই, এই সম্পর্কে ইনশাআল্লাহ ভিডিও দিব, আল্লাহ পাক সুযোগ সুবিধা হয়। আর মেহেরবানি করে আপনাদেরকে বারবার বলতেছি, যারা ভিডিও দেখে কাজ করবেন একিন রাখবেন, একিন তাকওয়া, আল্লাহর প্রতি অত্যন্ত বিশ্বাস রাখতে হবে। এটা কোরআনে আমল এবং কোনো তন্ত্র মন্ত্র কোনো কিছু না। আর কিছু ফেরেশতার কথা বলছি, এগুলো আমি না এরকম অনেকে জানতে চাই হিসেবে বলছি, কিন্তু আমার সম্পূর্ণ আমল হয়েছে কোরআনে আমলের মাধ্যমে, ঠিক আছে? আর আপনারা মেহেরবানি করে যদি কেউ কাজ করাতে চান সেই ক্ষেত্রে আপনি, আমি কাজ করা, আমি আমার কাছে আসতে পারবো না, আমার একই কথা, আপনারা নিজেরা করা, নিজের কাজ নিজে করেন, এবং যে মালগুলোর কথা বলি, মালগুলো কিনলে বুঝতে পারেন আপনার কত টাকা দাম, তখন বুঝবেন হক্কানি আলেমরা কত টাকা নেয়। লাল কালি দিয়ে লেখা দেয়, সেখানে আপনার 500 1000 নেয়, সেটা আপনার মনে কষ্ট লাগে না, কত ধোকাবাজি করে। কিন্তু আমরা যেগুলা দিয়ে লিখি জাফরান, মেশকো, কুমকুম, হ্যাঁ, আম্বর, এগুলো দিয়ে লেখলে আপনার এমনি তো আল্লাহ কাছে রহমত থাকবেই, ঠিক আছে? এগুলোর দাম কত আপনি নিজে কিনে দেখেন। আলেমরা মোতাব্বিরা আমাদেরকে ফোন করে বলে, হুজুর আমাদেরকে বিরক্ত করে, এই করে করে। আপনি বলেন, আপনি যখন পছন্দ হয় না কেউকে, আপনি নিজের নিজে করেন, কত কষ্ট। এবং এই কোরআনে আমলগুলো করতে যান কত কষ্ট হয়, এটা আপনি একটু করে দেখেন।
আর আরেকটা কথা হচ্ছে, আমার ভিডিও দ্বারা যারা আমল করবেন, আগে বলছি আমি কিছু লাগবে না, এখন যারা ভিডিও দেখে আমল করবেন কোনো সব, কিন্তু আমি কোনো টাকা থেকে নেইনি, কিন্তু সামনের দিকে এজাজত মানুষ হাজার হাজার কৃতজ্ঞতা প্রকাশ করে না। একটা আমল করতে এজাজত চায়, আমি আপনাকে চিনি না জানি কিভাবে আপনাকে এজাজত দিই, এজাজত দেবো আপনার কৃতজ্ঞতা স্বীকার পর্যন্ত করেন না, কমেন্ট লেখেন না। এবং সামনের দিকে যদি কেউ আমল করতে হয়, আপনি বলছেন আপনি কোনো আমলের ক্ষেত্রে এজাজত দিতে হলে আমাকে আপনি কমপক্ষে 1000 টাকা দিতে হবে। সে টাকা দিয়ে আমি দিনের খেদমত করবো, ব্যয় করবো, যেখানে ব্যয় করি সেখানে এর দ্বারা আপনার ফায়দা হবে। ঠিক আছে, ভিডিও দিতে পারতেছি না এই এমবি গিরে, আমি অল্প টাকা বেতন পাই, মসজিদে অল্প টাকা বেতন পাই, এই দিয়ে চলি, কিন্তু এই সবের উদ্দেশ্যে দিছি, এই সবের সাথে আপনারাও কিছু জরুরি হন। তাহলে আল্লাহ খায়রি কাফাইলি, যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখায় সে ওই ভালো কাজ করার মতন সওয়াব পায়। আমার তো মানুষের কথা নিজের টাকা দিয়ে ভিডিও দেই আর এত কষ্ট করি, তারপর অনেক সময় অনেক মানে কোনো কথা এক সমস্যা ছিলাম ভিডিও বন্ধ করে দিতাম, চ্যানেল বন্ধই করে দিতাম। সব চিন্তা করে না যাক সবের কাজ করতেছি আমরা, আপনারা যদি সহযোগিতা করেন এটা চলবে। এর মাধ্যমে মানুষের উপকার পাইলে অসংখ্য হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান সবাই উপকার পাচ্ছে, অনেকে আমাকে বলতেছে। কিন্তু যেভাবে মানুষের ফোন করে বিরক্ত করে, এই হিসাবে আমার চ্যানেলে এত সাবস্ক্রাইবার নেই, আজকে বিশাল অবস্থা হয়ে যেত। মানুষ কত অকৃতজ্ঞতা, কত অকৃতজ্ঞতা। আল্লাহ নিয়ামত শুকর, আপনি পাচ্ছেন, আপনি একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অথবা শেয়ার করবেন, লাইক করবেন, এই জিনিসটা আপনি করতে মনে করেন না। আল্লাহ রাব্বুল আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমল করার মতো তৌফিক দান করুন। এবং কোনো এজাজত দিতে হলে এই ক্ষেত্রে এখন কোনো আমলের ক্ষেত্রে টাকা দিতে হবে আপনার, ঠিক আছে? সে টাকা এখানে আপনার আমলের ক্ষেত্রে টাকা দিলেও টাকাটা আমি যদি সওয়াবের কাজ ব্যয় করি সেটাও আপনি সওয়াব পাবেন, আপনার কাজের উন্নতি হবে। আমার নিজের খাওয়া দরকার না, আল্লাহ পাক রব্বুল আলামিন শুকুর আলহামদুলিল্লাহ বহুত ভালো রাখছে, বহুত ভালো রাখছে, শুকুর আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, ঠিক আছে? কিন্তু আপনারা মানে হাজার হাজার টাকা খরচ করে আপনারা এজাজত আনতে পারেন, আপনাদের প্রতারণা করে। আর আমাদের কাছে এত কাজ শিখলেন, অনেকে ফোন করে জানান, একটা টাকা হাদিয়া তো দেন না, আপনাদের আজীব কারবার। একজন তো কাজ শিখতে হলে মানে খুশি মানে কিছু দেয়, আমি তো আপনাদের কাছে চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকল সহিহ বুঝতেন, কমা আলাইনা ইল্লাল বালাগ।